আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে দিনাজপুর বোর্ডের ক সেটের এমসিকিউ সমাধান দিব। তো তোমাদের ক সেট, খ
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
সেট, গ সেট, ঘ সেটের এমসিকিউ তোমরা প্রশ্ন থেকে উত্তরগুলো মিলিয়ে নেবে। একের হচ্ছে ক, দুইয়ের গ, তিনের ঘ, চারের ঘ, পাঁচের হচ্ছে খ, ছয়ের হচ্ছে খ, সাতের ক, আটের খ, নয়ের হচ্ছে ক, দশের গ, এগারোর হচ্ছে গ, বারোর হচ্ছে ক, তেরোর ঘ, চোদ্দোর খ, পনেরোর হচ্ছে খ গ, ষোলোর হচ্ছে খ, সতেরোর ঘ, আঠারোর ক, উনিশের খ, বিশের ক এবং একুশের হচ্ছে ঘ, বাইশের ক, তেইশের ঘ, চব্বিশের ঘ, পঁচিশের ক, ছাব্বিশের গ, সাতাশের ঘ, আটাশের ক, উনত্রিশের হচ্ছে খ, তিরিশের গ। তো এটা হচ্ছে দিনাজপুর বোর্ড।